আব্বা, ওরা কি খাচ্ছে?
চা।
না, তুমি চাও, আমার লজ্জা করছে।
এই, ওরা খাচ্ছে চা।
না, তুমি চাও, আমার লজ্জা করছে।
এই মাইডিয়া কিন্তু আর কিছু থবে না রে, কচু ওরা খাচ্ছে চা।
ও ভাবি, লিচু খাবেন? আমাদের গাছের লিচু অনেক মিষ্টি হয়।
অরুণ ভাই, খাইতে তো ইচ্ছা করে, কিন্তু তার আগে বলেন, আপনাদের কাছে কালা লিচুও হয় নাকি?
এইসব কি বলেন, লিচু আবার কালা হয় নাকি? তা কালা লিচু কোথায় দেখলেন আপনি?
আপনার কাছেই দেখছি, কালকে যখন আপনি লিচু পাড়তে উঠছেন তখন দেখি দুইটা কালা লিচু ঝুলতেছে।
আমাকে নিশ্চয়ই কেউ কালা জাদু করেছে, না হলে দীর্ঘদিন এত বছর ধরে আমি গরিব থাকার কথাই নয়।
তোর মার হাঙ্গা খাবার গেছিলাম।
কি কইলি তুই?
তোর মার হাঙ্গা খাবার গেছি।
একটা দেখছ যা যারে কথা কবি, একটা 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 দশর মার একটা গালগুল ফাড়াইলাম।
স্যার আমিও দেম একটা, আমারও হাত আছে।
এই তুই এত বেদব হইছিস কবে তেরে? হ্যাঁ, বেদব কি মানে এই যে
বেদব কি?
কই গো, আমার লিপস্টিক শেষ হয়ে গেছে, পয়সা দাও, আমি লিপস্টিক কিনবো।
হ্যাঁ, লিপস্টিক খাও যারে, টাকা চাওগা তারে। এই শোনো, তুমি তোমার বোনকে আদর করে কি বলে ডাকো?
আমি আমার বোনকে আদর করে জান বলে ডাকি।
আচ্ছা তাই নাকি? আচ্ছা তুমি আমারে কতটা ভালোবাসো আর আমার জন্য তুমি কি করতে পারো?
আমি তোমাকে এতটাই ভালোবাসি, আমি তোমার জন্য জান।
আচ্ছা আজকে খাবে তুমি?
কি কি অপশন আছে?
রাইস, চাবল আর ভাত।
বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা, বিয়ের পরে।
ও মা, আমার একা একা খেলতে ভাল লাগছে না, আমার একটা বোন এনে দাও না।
আচ্ছা ঠিক আছে, তোর বাবা তখন কেরালায় আছে, বাড়ি আসুক, এলে বলবো।
হ্যাঁ, বাবাকে এলাকা সাথে কি হয়েছে, কাকা তো আছে। হ্যাঁ, আমি জানি না, আমার বোন লাগবে, আমার বোন লাগবে, আমার বোন লাগবে, আমার বোন লাগবে, আমি জানি না, আমার বোন লাগবে।
কিরে বাপের রাজকুমারী, লেখাপড়া তো শেষ করলি, এবার বিয়ে করে ফেল।
ছোটবেলা থেকে বাবা মায়ের ঝগড়া দেখতে দেখতে বিয়ের উপর থেকে আমার মন উঠে গেছে।
ও আচ্ছা, তা ভবিষ্যতে কি করবি কোনো সিদ্ধান্ত নিছিস?
চাকরি করব, আমি নিজেও বিয়ে করব না, আমার ছেলে মেয়েদেরকেও বিয়ে করতে দিব না।
পাড়ার এক দাদুকে বললাম thank you so much, আর দাদু শুনলো ট্যাঙ্কের ভেতরে শোল মাছ।
একটা আবালের লগে বিয়ে হইছে আমার, কই একটা করে আরেকটা।
দেখো টুম্পা, তুমি কিন্তু আমাকে অপমানজনক কথা বলতিছো।
বলো কি, তাই নাকি? সরি, আমার ভুল হয়ে গেছে। তুমি তো আবাল না, তুমি হচ্ছে আইরা গরু।
দেখো ধৈর্যের কিন্তু একটা সীমা আছে, সীমা লঙ্ঘন করলে।
এই আওয়াজ নিচে, জানো তো আইরা গরু কোরবানির হাটে ভালো দাম পাওয়া যায়।
তোমার কোলে এটা কার ছেলে?
কেন আমার ছেলে?
চেহারা কার মতন হয়েছে?
কে আমার খালাতো ভাইয়ের মতো।
কে আমাদের বড় ভাইয়ের মতন হয়নি কে?
আরে তোমার বড় ভাই তো 5 বছর ধরে বিদেশ ছিল।
বাবুই দেখ এটা কি। ও বাবু সামনে যাবি না কিন্তু, সামনে যাবি না, ধরবি না, ধরবি না বাবু, একদম ধরবি না, একদম ধরবি না, ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি বাবুই। ও বাবা গো বাবুই, তুই সত্যি একদম খুব দুষ্ট।
পূজা, ও পূজা।
এই গাউয়া খ্যাত, তোর সমস্যা কি? তুই এগুলো কি করতেছিস?
কেন, তোমার কপালে চোখ নাই? তুমি দেখো না যে লাঞ্চ করতেছি?
লাঞ্চ করতেছিস ভালো কথা, দামি দামি ডিনার সেট এনে রাখছিস, তাতে খা, তুই করইতে খাচ্ছিস কেন?
আরে বাবা, এখন লাঞ্চ করতেছি তাই কড়াইতে খাচ্ছি, যখন ডিনার করব তখন ডিনার সেটে খাবো।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।